রমজান মাসে সাপাহারে শাকসবজি বলেন, আপনার যে তরি তরকারি আছে এগুলোর দাম কীরকম হয়।
এই মাছের দাম কত করে? এটা 360 টাকা।
360 টাকা কেজি ভাই।
ভাই কাতল মাছ কত করে কন?
320, 180।
320। পাঙ্গাস কত করে? ভাই শাকের দাম কত? লাল শাক কত করে?
ভাই লাল শাক জোড়া 30 টাকা।
হ্যাঁ হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে আমরা মাছ বাজারে। মাছ বাজারের দাম কীরকম আছে সেটা আমরা দেখব, তারপরে শাকসবজি বাজার প্লাস মুরগির বাজারের আজকে দাম শুনবো আমরা। তো আমরা এখন মাছ বাজারে ঘুরে ঘুরে আপনাদেরকে পুরোটাই দাম দেখাবো এবং কি কি মাছ পাওয়া যায় সেই সম্পর্কে আপনাদের এখন বিস্তারিত ভিডিও দেখাই দেবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই মাছের দাম কত করে? এটা
360 টাকা কেজি ভাই।
360 টাকা। কতখানি ওজন হবে?
ওজন 6 কেজি হবে।
6 কেজি ওজন হবে। আচ্ছা ঠিক আছে। কত করে?
কাতল মাছ 320, পাঙ্গাস হলো 160, পাবা হলো 320।
320 টাকা। 320 পাবা। পাঙ্গাস কত? 160।
160।
বড় মাছ কত করে?
এটা 5 কেজি ভাই হবে, এটার দাম পড়বে 350 টাকা।
350 টাকা কেজি।
তাছাড়াও এখানে আরো অনেক রকমের মাছ পাওয়া যায়, এবং দেখুন রুই মাছ আছে, কাতল মাছ আছে, এবং নানা রকমের মাছগুলো এখানে পাওয়া যায়। সিলেক্টেড এবং এখানে কিন্তু ইলিশ মাছও পাওয়া যায়, যে কোনো মাছও পাওয়া যায়, তারপর সব মাছ পাওয়া যায়। আর এখানে অনেকগুলো দোকান আছে, সেক্ষেত্রে আপনি দরদাম করে নিতে পারবেন। আর এখানে সামুদ্রিক মাছগুলো চাইলেও আপনি পাবেন, এই যে ইলিশ মাছ আছে, আর তারপরে আপনার হইলো কি বলে এই যে দেখেন জাল মাছ, যেগুলো বলে চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছগুলো এই যে দেখেন আমি আপনাদের একটু দেখাই, দেখেন এই যে দেখেন চিংড়ি, এগুলো হচ্ছে চিংড়ি মাছ, যেগুলোর দাম খুব রিজনেবল প্রাইসে আছে, কম দাম, মোটামুটি কম দামে এখানে সমস্ত মাছগুলো পাওয়া যায়। ছোট বড় যে কোনো মাছ আপনি চাইলে পাবেন, ছোট হোক কিংবা বড় হোক, যে মাছটা আপনার প্রয়োজন আপনি চাইলে এখানে সব মাছই পাবেন। এটা সিলভার কাপ আছে, 60 টাকা, 70 টাকা আছে, পাঙ্গাস তো দেখলেন 60 টাকা করে দাম আছে। এরপরে আমরা শাক বাজারে চলে যাই।
ভাই শাকের দাম কত? লাল শাক কত করে?
ভাই লাল শাক জোড়া 30 টাকা ভাই।
জোড়া 30। আর সবুজ শাক কত?
সবুজ শাক জোড়া 30 টাকা বড় ভাই।
সব 30 টাকা করে?
30 টাকা, হ্যাঁ জোড়া 30 টাকা ভাই।
আচ্ছা, আর এই ডাঁটা শাক?
ডাঁটা শাক 20 টাকা ভাই, 20 টাকা।
ডাঁটা শাক 20 টাকা নাকি?
20 টাকা ভাই, 20 টাকা। ভালো ডাঁটা শাক।
টাটকা তো নাকি?
টাটকা ভাই, টাটকা।
আজকেরই তোলা?
আজকেরই ভাই, আজকেরই।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আপনার খাসির মাংস, এই যে খাসির মাংস, আঙ্কেল হইলো বিক্রেতা। আচ্ছা আঙ্কেল, খাসির মাংস কত করে?
খাসি 1000, মহিলা 800 টাকা।
মহিলা 800, আর হলো খাসি যেটা সেটা হলো 1000 না? আচ্ছা আঙ্কেল, ধন্যবাদ। এই যে আমরা চলে আসছি পোলট্রির বাজারে। পোলট্রি আপনার দেশি মুরগি, কক মুরগি যা লাগবে সেগুলো আছে। ভাই মুরগি কত করে?
180 টাকা কেজি সাদা।
সাদা 180 টাকা। আর ওই লালগুলো?
সোনালি 270
সোনালি 270 না? আর এগুলো প্যারিস
না, এটা হচ্ছে আপনার পাকিস্তানি, সাদা পাকিস্তানি।
সাদা পাকিস্তানি কত করে?
সাদা পাকিস্তানি 270 টাকা কেজি।
আচ্ছা ভাই ধন্যবাদ। আচ্ছা আমরা তারপরে দোকানটায় চলে গেছি, এইবার এই ভাইয়ের কাছে দাম শুনবো। ভাই মুরগি কত করে?
ব্রয়লার 180 টাকা কেজি।
ব্রয়লার 180 টাকা না? প্যারিস কত করে?
প্যারিস 270 টাকা কেজি।
আর লালগুলা?
280।
লালগুলা 280। আচ্ছা ভাইয়া ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। এগুলো বেগুন, ক্ষীরা, আর এদিকে গাজর আছে, ফুলকপি আছে, পাতাকপিও আছে, যে শিম, আপনার অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো। আচ্ছা আঙ্কেল বেগুন কত করে?
এগুলো 25 টাকা কেজি।
25 টাকা কেজি। সিম কত করে?
শিম 20 টাকা কেজি।
আলু?
আলু হলো 20 টাকা কেজি।
ফুলকপি পাতাকপি কত করে?
15 টাকা পিস।
15 টাকা পিস।
ফুলকপি 10 টাকা পিস।
দাম কম আছে না বেশি আছে?
দাম কমই তো।
দাম কমই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।